O B fifty two আপডেটের পর এমন ভয়ঙ্কর Hacker আপনারা কেউই দেখছেন না। এখন আমার কথা আইসো না, কারণ ভিডিওর শেষের দিকে বা মাঝখানে এমন কিছু ঘটনা করবে হ্যাকারে যা তোমাদের কল্পনার বাইরে, কারণ এটা একদম ডেঞ্জারাস Hacker বর্তমানে। ঠিক এরকম তোমাদের রিয়াকশন হবে, তোমরা আসবে না, কানবে না, অবাক হবে, তোমরা নিজেরই জানো না, কারণ এই Hacker এরকম ভয়ঙ্কর Hacker. হাতে গান নিয়ে কোনো ফায়ার বাটন ছাড়া ওই হ্যাকারে এনিমিদেরকে মেরে দেয়। এনিমিদেরকে মারতে মারতে হয়ে যায় তেত্রিশ কিল। ভাই সংখ্যাটা দেখো, তাই নয় আমাদের ফুল স্কোয়াডকে মেরে দেয় হ্যাকারে।
খতম, বাই বাই।
গুড বাই হয়ে আমরা চলে গেলাম হ্যাকারের কুলে। এখন হ্যাকারে কয় কিল করে তোমরা নিজে চোখেই দেখতে পারবে, আর Hacker কি ভয়ঙ্কর Hacker তোমরা ইন্ট্রো দেখে সবকিছু বুঝে গেছো। চলো ম্যাচে যাওয়া যাক, let's go. হ্যাকারে আমাদের ফুল টিমকে চাঁদের দেশে পাঠিয়ে দেয়, আর হ্যাকারে হয়ে যায় সাতাশ কিল। বাইক এ কয় কিল করবে এই ম্যাচে, আর দেখতে দেখতে একত্রিশ কিল হয়ে গেছে। আর ওর টিমমেটকে চলো তোমাদেরকে দেখা, ওর টিমমেট কতটুক প্রো, কতটুক লিজেন্ড। আর এদিকে ওর টিমমেট একটা কিল করে নিল, আর একটা কিল মুডে। আরে ভাই একই টিমমেট ভাই জিরো কিল। হে রে হে রে বুড়ো ভাই, তুই পানিতে গিয়ে ডুববে মরে। হ্যাকারের সাথে খেলতেছে ভাই, এদের আইডি ব্যান হয় না ভাই, আমরা একদম ফেয়ার প্লেয়ার, আমাদের আইডি ব্যান হয়ে যায়, আমি বুঝি না, বুঝে বুঝে বাধ্য হয়ে এদিকে চুদলিং পং করে হ্যাকারে করে নিচে একত্রিশ কিল। আর একত্রিশ কিলের পরে দেখা যাক আর কয়টা এনিমির মাইনাস লাগাইতে পারে। আর অলরেডি আমাদের মাইনাস লেগে গেছে, গ্র্যান্ড মাস্টার লবিতে আসলাম। আর এদিকে হ্যাকারের গানটি দেখেন ভাই, মেশিন গান আর ফামাস নিচে, আর দেখা যাক কয় কিল করতে পারে। এদিকে মেশিন গান না চালিয়ে দেখেন ভাই কতগুলো হেড দিয়ে দিল এনিমিদেরকে। আর কি আর বলবো হ্যাকারের কথা, আমি ওবি ফিফটি টু আপডেটের পর এরকম Hacker দেখলাম। আর এই হ্যাকারে করতেছে কি ভাই, বত্রিশ কিল ভাই, ম্যাপের সব প্লেয়ারকে মেরে দিল হ্যাকারে। আর তোমরা যদি ওবি ফিফটি টু আপডেটের পর হ্যাকারের বাদাম খেয়ে থাকো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট সেকশন ফাঁকা আছে, তোমরা ফটাফট কমেন্ট করে দাও। আর লাইক না করে থাকলে লাইক করে দিও, আর ফলো করতে ভুলবে না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যা আছে সব কিছু করে দাও, তোমরা ফাটিয়ে দাও, ফাটাফাটি তো হ্যাকারে করতেছে। দেখেন ও ফায়ার বাটন চালু ভাই, হ্যাট আরে ভাই রেড, আরে কি করতেছে কি হ্যাকারে। সিএস এর কথা যদি বলি, সিএস তো এখন খেলোই জানা, হ্যাকারে ভরে গেছে। আর বিয়ার যদি এমন হয় ভাই আর কি খেলবো ভাই, সিএস বিয়ার ছাড়া আর খেলার কিছু আছে Free Fire এ? গেরিনা এই জিনিসটা বুঝে না, হ্যাকারে ফ্রি ফায়ারটাকে একদম ধ্বংস করে দিল। আর গেরিনা বুঝেও এই কি আর বলবো, বড় বড় ইউটিউবাররাও এটা নিয়ে কথা বলছে, কিন্তু গেরিনা এটা কোনো মাথা ব্যথাই নাই। আর কি বলবো, বলার কিছু নাই। আর আমরা হ্যাকারে মার খেতে থাকি, যতদিন মন চায় গেম খেলো সবাই, আর নাইলে tata bye bye Free Fire. দুঃখের কথা বলে কোনো লাভ নেই, দুঃখের কথা বললে খালি দুঃখ বাড়ে। এদিকে বিনোদন নেও হ্যাকারের, আর এদিকে হ্যাকারে ভাই কি করে, গান চুজ করলে এখন মেরে দেয়। ওরে হকার হ্যাকারে করতেছে কি, এদিকে ওর একটা টিমমেট এখন মরে গেছে ভাই, টিমমেটকে বাঁচানোর জন্য ওর রিভাইভ পয়েন্টে গেছে। বুঝো কতটুক মায়া। হ্যাকারে ইচ্ছা করলে ম্যাচটা বইয়ে আনতে পারে, কিন্তু না, ওর জানের বন্ধুকে বাঁচিয়ে দিল। আর একটা প্লেয়ার বেঁচে আছে। এখন এই প্লেয়ারটাকে কে মারবে সবাই এক্সাইটেড। আর হ্যাকারে যদি মারে ভাই সাঁইত্রিশ কিল হয়ে যাবে। দেখা যাক এখন এই প্লেয়ারটাকে কে মারে। দেখতে দেখতে হ্যাকারের বুইয়া হয়ে গেছে আর হ্যাকারের টিমমেট মেরে দিয়েছে। আর এর সাথে তোমরা তো দেখতেই পারছো হ্যাকারের কর্মকাণ্ড। আর এখন পর্যন্ত যদি তোমরা লাইক অ্যান্ড ফলো করে না থাকে অবশ্যই গাইস লাইক অ্যান্ড ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট সেকশনে কমেন্ট করে পাঠিয়ে দাও। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.